ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেऽহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্যং নরঞ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। তো আজকে যেহেতু শ্রীমদ্ ভগবদ্ গীতা আমরা শ্রবণ করব, গীতার অষ্টাদশ অধ্যায়, অষ্টাদশ অধ্যায়ের 39 নম্বর শ্লোক পর্যন্ত আমরা শ্রবণ করেছিলাম। ন তদন্তি পৃথিবীং বা দিবি দেবেষু বা পুনঃ সত্ত্বং প্রকৃতিজে মুক্তং যদেভিঃ সত্ত্বৈর্ত্রিভির্গুণৈঃ।
ন তদন্তি পৃথিবাম বা দিবি দেবেষু বা পুনঃ সত্যম প্রকৃতি জয়ী মুক্তং যদেভি সাত ত্রিভিগুণে। এই পৃথিবীতে মানুষদের মধ্যে অথবা স্বর্গে দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃতিজাত এই ত্রিগুণ থেকে মুক্ত। তাহলে দেখুন, আমরা তিন গুণের অধীনে আছি, সত্যগুণ, রজগুণ, তমগুণ। আমরা তিন গুণের অধীনে আছি। বলছে পৃথিবীতে মানুষের মধ্যে অথবা স্বর্গে যে দেবতারা রয়েছেন ওই দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃতিজাত এই তিন গুণের মধ্যে নেই। তাহলে ভাবুন, দেবতারাও কিন্তু তিন গুণের মধ্যে আছে, ত্রিগুণের মধ্যে, সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিন গুণের মধ্যে দেবতারা আছেন, মনুষ্যকুল আছেন, সমস্ত জীবকুল এই তিন গুণের অধীনে আছেন। এই তিন গুণ অনুযায়ী ভগবান কি করলেন না, এই তিন গুণ অনুযায়ী স্বভাবজাত যে গুণ, সেই গুণ অনুযায়ী যিনি কর্ম করেন তাকে আবার চারটি ভাগে ভাগ করলেন। গুণ এবং কর্ম অনুযায়ী মানুষকে চারটি ভাগে ভাগ করলেন। কি? পরের শ্লোক, 41 নম্বর শ্লোক। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্রাণাং চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভ বৈগুণে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বিষাং মানে বিষাং হচ্ছে বৈশ্য, আর শূদ্রানাং হচ্ছে শূদ্র, চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভ বৈগুণে। হে পরন্তপ, অর্জুনকে সম্বোধন করে বলছেন, হে পরন্তপ, স্বভাবজাত গুণ অনুসারে, স্বভাবজাত গুণ কিন্তু এখানে জন্মগত গুণ বলেনি ভগবান, কি বলেন? স্বভাবজাত গুণ। স্বভাব মানে মানুষের কেমন স্বভাব গুণের ওপর তার প্রকাশিত হয়, কেমন মানুষ সে গুণের ওপর প্রকাশিত হয়। সেই গুণ অনুযায়ী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র গুণ এবং কর্ম অনুযায়ী ভগবান কিন্তু বিভক্ত করেছেন। কি অনুযায়ী? কর্ম এবং গুণ অনুযায়ী। কটা না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চার ভাগে গুণ অনুসারে বিভক্ত করেছেন। প্রথমেই ভগবান ব্রাহ্মণের গুণের কথা বলেছেন। ব্রাহ্মণের কি কি গুণ থাকতে হবে? সমদমস্তপ শৌচং ক্ষান্তি রাজবমেব চ জ্ঞানম বিজ্ঞানমাস্তিক্যম ব্রহ্মকর্ম সভাজম।
তাহলে কি ব্রাহ্মণের কি কি গুণ থাকতে হবে? সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, রাজব মেবচ, জ্ঞানম, বিজ্ঞান, আস্তিক্যম, কর্ম, ব্রহ্মকর্ম স্বভাবজাত। এই নটি গুণ ব্রাহ্মণকে দিলেন। যে ব্রাহ্মণ নটি গুণ মানে এই গুণের মধ্যে যিনি থাকবেন তিনি ব্রহ্মচিত হবেন, অর্থাৎ ব্রহ্ম, তিনি হচ্ছেন ব্রহ্মকে জানতে পারবেন। ব্রহ্ম কি? ব্রহ্ম হচ্ছে ভগবানের গুণ এবং কর্ম, এবং ভগবানকে জানাই হচ্ছে ব্রহ্ম। সম, সম মানে ইন্দ্রিয়গুলোকে সম মানে সেটাকে সমানভাবে রক্ষা করতে জানতে হবে। সম মানে ইন্দ্রিয়গুলোকে বিপদে যাতে না যায় সেটাকে সংযত করা, সম। তারপরে হচ্ছে দম, ইন্দ্রিয়গুলো সবসময় চাইবে আমাকে খারাপ কাজ করানোর জন্য, সেটাকে বাইরে থেকে এবং ভেতর থেকে আমাকে দমন করতে হবে এবং দমন করা আমাকে জানতে হবে, সেটা হচ্ছে দম। তপ, ব্রাহ্মণ তপস্যা জানবে, তপস্যা করবে। শৌচ, তিনি শুচিতা রক্ষা করবে, বাইরে থেকে তিনি শুচিতা রক্ষা করবে, ভেতর থেকে তিনি শুচিতা রক্ষা করবেন, শৌচ। তারপরে হচ্ছে ক্ষান্তি, মানে তিনি ক্ষমা করবেন, ক্ষান্তি মানে ক্ষমা করবেন। এরপর হচ্ছে সরলতা, ব্রাহ্মণ অত্যন্ত সরল হবেন। জ্ঞান, ব্রাহ্মণের জ্ঞান থাকবে, জ্ঞান থাকতে হবে। জ্ঞান মানে পারমার্থিক জগতে জ্ঞান, ব্রহ্ম সম্পর্কে জানা। বিজ্ঞান, যখন ব্রহ্ম সম্পর্কে জানা হয়ে যাবে এবং তিনি সেইভাবে আচরণ করবেন, তখন সেটা যখন জানবেন সেটা হচ্ছে বিজ্ঞান। এবং আস্তিক্য, তিনি কখনো নাস্তিক হবেন না। গীতা ভাগবতের ভগবানের বাণী তিনি বিশ্বাস করবেন, বিশ্বাস করে তিনি প্রয়োগ করবেন, তিনি কখনো নাস্তিক হবেন না, মানে আস্তিক, আস্তিক্য। এগুলো হচ্ছে ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। তাহলে আমরা সমাজে কিন্তু অনেক ধরনের ব্রাহ্মণ দেখতে পাই, তাই না? যেমন পণ্ডিত মশাই, তিনিও ব্রাহ্মণ, পণ্ডিত মশাই বলি না? তারপরে হচ্ছে যেরকম অন্যের হিত করে, তার মানে পুরোহিত, পুরোহিতও কিন্তু ব্রাহ্মণ। ঠাকুর মশাই, তিনিও কিন্তু ব্রাহ্মণ, তাই না? দেখুন ব্রাহ্মণের মধ্যে আবার কত রকম চলে আসছে না, ঠাকুর মশাই, পুরোহিত, পণ্ডিত মশাই। তাহলে এগুলো কি? ব্রাহ্মণ তো, ব্রাহ্মণের মধ্যে আবার এরকম আছে? হ্যাঁ আছে। কি না, এটাই হচ্ছে তপস্যা। কি ধরনের তপস্যা? ব্রাহ্মণ ব্রহ্ম সম্পর্কে জানবেন এবং ব্রহ্ম সম্পর্কে জেনে তিনি সেই রকমভাবে আচরণ করবেন, তিনি হচ্ছেন ব্রাহ্মণ।
তাহলে ব্রাহ্মণ শৌচ মানে শুচিতা রক্ষা করবেন। যেমন ব্রাহ্মণ যখন একটি বাচ্চা বা ব্রাহ্মণের পরিবারে যখন তিনি ব্রাহ্মণ হবেন, তখন কিন্তু একটা আমাদের সমাজে একটা উৎসব করা হয়, কি নাম জানি, পৈতে যে হয়, এটা কি বলে? উপনয়ন। উপনয়ন। তখনই কিন্তু ব্রাহ্মণ তৈরি করা হয়, উপনয়ন মানে তিনি ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করবেন, ওনার বাইরে থেকে এবং ভেতর থেকে তিনি শুচিতা রক্ষা করবেন। হ্যাঁ, এই 9টা গুণ থাকতে হবে। তো এটা হচ্ছে শৌচ। তপস্যা, তপ মানে তপস্যা, তিনি তপস্যা করবেন, তবে তো তার সেই মন্ত্রেতে কাজ হবে, তাই না? আর যদি তপস্যাই না করেন সেই মন্ত্রতে কাজ হবে? তপস্যার দ্বারাই একমাত্র মন্ত্রতন্ত্রতে কাজ হয়। আর আমি তপস্যা করলাম না, শুধু মন্ত্র বলে গেলাম, ক্রিয়া করবে না কিন্তু, তাই না? ভেতরে এবং বাইরে যদি আমি শুচিতা রক্ষা না করি আমার মন্ত্র কাজ করবে না। আর যদি আমি ভেতর থেকে এবং বাইরে থেকে শুচিতা রক্ষা করি তাহলে মন্ত্রতে কাজ করবে, এখনও করবে, এই কলিযুগেতেও মন্ত্রতে কাজ করবে। আর সবার ওপরে রয়েছেন কি? হরিনাম মহামন্ত্র। হরি বল, নিতাই গৌর হরি বল। কেউ যদি মন স্থির করে শান্তভাবে জপ করে, তিনি বাইরে এবং ভেতরে সব দিক থেকে শুচিতা রক্ষা করতে পারবে। নিতাই গৌর হরি বল। তাহলে একটু সামান্য ব্যাখ্যা করি। পণ্ডিত মশাই বলা হয় ব্রাহ্মণকে। কাকে পণ্ডিত বলা হবে? যার এই মানে 9টি গুণ থাকতেই হবে এবং তিনি পারমার্থিক জগতে ব্রহ্ম সম্পর্কে জানবে এবং পারমার্থিক জ্ঞান তিনি প্রদান করবেন। পারমার্থিক জ্ঞান তিনি প্রদান করবেন, কোনো জড়জগতের জ্ঞান তিনি প্রদান করবেন না। তিনি হচ্ছেন পণ্ডিত ব্যক্তি এবং গীতা ভাগবতের জ্ঞান তিনি মানুষকে অর্থাৎ ভক্তদেরকে জানাবেন, তিনি হচ্ছেন পণ্ডিত। আর ব্রাহ্মণের মধ্যেই আরেকজন আছে কি? পুরোহিত। পুরোহিত কি না, পুরোহিত মানে পুরো মানে কি বোঝানোর জন্য বলি, পুরসভা বলে না, পুরসভা। পুরসভা মানে পৌরসভার এলাকার মধ্যে যারা বাস করে। আর পুরো মানে কয়েকটি গ্রাম বা কয়েকটি পরিবারকে নিয়ে যারা যজমানি করে, পূজা অর্চনা বা এই ধরনের কাজ করে যারা, সেটা হচ্ছে পুরো মানে পৌরোহিত, পুরোহিত।
পুরো মানে কয়েকটি গ্রাম বা কয়েকটি গৃহ বা পুরো গ্রামের জন্য একটা করে ব্রাহ্মণ থাকে, থাকে না? তাদেরকে বলে পুরোহিত। তো পুরোহিতের কাজ কি? পুরোহিতের কাজ হচ্ছে নিজের সংসারকে হিত করবে, হিত মানে মঙ্গল কামনা করবে এবং প্রত্যেকের জন্যে হিত করবে। হিত মানে মঙ্গল কামনা করবে। এই যে পূজা অর্চনা করতে আসে, হিত করতে আসে। হিত মানে যে বাড়িতে পূজা অর্চনা করতে যায় তার মঙ্গল কামনা করার জন্য যায়, মঙ্গল সাধন যাতে হয় তার জন্যে যায়। এবং তিনি মন্ত্র দ্বারা তুষ্ট করেন। যে দেবদেবীর পুজো করতে যান সেই দেবদেবীর মন্ত্রের দ্বারা ওনাকে তুষ্ট করেন এবং তিনি কৃপা করে কল্যাণ সাধন করেন। কার মাধ্যমে? পুরোহিতের মাধ্যমে। মানে পুরোহিত মানে সাধারণ মানুষের মঙ্গল করেন হচ্ছেন পুরোহিত, হিত করেন, কল্যাণ করেন, তাই হচ্ছে পুরোহিত। তাহলে পণ্ডিত মশাই হলো, পুরোহিত হলো, আর ব্রাহ্মণের মধ্যে ওই ব্রহ্মজ্ঞান এবং এই নটি, হ্যাঁ, এই নটি যে স্বভাব, এগুলো থাকতে হবে। গুণ এবং কর্ম অনুসারে তিনি হবেন ব্রাহ্মণ। পরবর্তী শ্লোকে তিনি ক্ষত্রিয়ের স্বভাব বলেছেন, কেমন হওয়া দরকার ক্ষত্রিয়ের। শৌর্যং তেজ ধীতি দক্ষম যুদ্ধে চাপ পলায়নম, যুদ্ধে চাপ পলায়নম দানমি ঈশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম সভাজম। বলছে শৌর্য, তেজ, ধীতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসন ক্ষমতা, এগুলি হচ্ছে ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। ক্ষত্রিয়দের কাজ তিনি গীতার মাধ্যমে সকলকে বোঝাবার চেষ্টা করলেন যে শৌর্য থাকবে, তার সহ্য ক্ষমতা থাকবে এবং তেজ থাকবে, ধৃতি থাকবে, দক্ষতা থাকবে। যিনি ধরুন অর্জুন যেরকম যুদ্ধ করতে নেমেছেন, মহাভারতের যুদ্ধ করতে তিনি নেমেছেন কুরুক্ষেত্রের মাঠে, তো সেই যুদ্ধ সম্পর্কে তিনি তো বিদ্যা অর্জন করেছেন, তিনি ধনুক বিদ্যা শিখেছেন, ধনুর্ধারী হয়েছেন এবং পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর মধ্যে তিনি এক নম্বরের ধনুর্বিদ। তারপরে কিন্তু তিনি যুদ্ধ করতে গেছেন। তো এটা হচ্ছে দক্ষতা, যিনি যে কাজটি করবেন তার দক্ষতা প্রয়োজন, সেই কাজ সম্পর্কে জানতে হবে, এটা হচ্ছে দক্ষতা। আর যুদ্ধে অপলায়ন, যুদ্ধ করতে নেমে, অর্থাৎ ক্ষত্রিয়র কাজ হচ্ছে যুদ্ধবিদ্যা করা, প্রজা পালন করা, প্রজাকে সুরক্ষা দেওয়া।
এটা হচ্ছে ক্ষত্রিয়ের কাজ। প্রজা পালন করছেন আমাদের, হ্যাঁ, যিনি পশ্চিমবঙ্গের মধ্যে শ্রেষ্ঠা, তিনি প্রজা পালন করছেন, সকলকে মানে পালন করছেন এবং আইন বেঁধে দিয়েছেন, এই আইনের মধ্যে তুমি থাকো, এর আইনের বাইরে গেলে তোমাকে আমি আটক করে জেলখানায় বন্দি করব। ভগবানও সেই রকমভাবে আমাদের এই যে গীতা, এটি একটি আইন, এই আইনের মধ্যে থাকলে আমি পারমার্থিক জগতে উন্নতি সাধন করতে পারবো। আর এই আইনের বাইরে যদি আমি নিজে মন মতন কোনো কর্ম করি তাহলে আমাকে জেলখানায় বন্দি অবস্থায় থাকতে হবে, যেটা আমরা এখন বন্দি হয়ে আছি। এটা হচ্ছে দুঃখালয়ম। এই দুঃখালয়ে শুধু দুঃখই পাওয়া যাবে, সুখ কিন্তু আমরা পাবো না। সুখের জন্য আমরা হাতড়াচ্ছি, কিন্তু কিভাবে আমরা সুখ পাবো সে তার ধারে কাছে আমরা যাই না। তাহলে কিভাবে সুখ পাবো? আমার গুরুর কাছে গিয়ে শ্রী গুরুর পাদপদ্ম, হ্যাঁ, যদি আমি আত্মসমর্পণ করি, গুরুর কথা শ্রবণ করি, গুরুর কথা মতো আমি চলি, গীতা ভাগবতে যা বলেছেন সেইভাবে আমি যদি চলি, তবে আমি শান্তি পাব। দেখবেন কৃষ্ণ ভক্তরা অত্যন্ত উৎফুল্ল থাকে, হাসি খুশি থাকে। কিন্তু যারা এখনও পর্যন্ত কৃষ্ণ ভক্ত হতে পারেনি, তারা দেখবেন অশান্তি, জ্বালা যন্ত্রণায় কিন্তু ভুগে মরছে। কারণ কৃষ্ণ ভক্ত সব কিছু জানেন যে আমার এই সময় জ্বালা আছে, এই সময় আমার দুঃখ আছে, এই সময় আমাকে বিবাহ করতে হবে, এই সময়ের মধ্যে আমাকে সংসার ধর্ম পালন করতে হবে, এই সময়ের মধ্যে আমাকে সংসার থেকে বেরিয়ে আসতে হবে। যদি আমি সেই সংসারকে এখনও আঁকড়ে পড়ে থাকি তাহলে আমার জ্বালা বাড়বে বই কমবে না। সেটা আবার কি? গুণ ও কর্ম অনুসারে আমাদেরকে চারটি আশ্রমে ভাগ করেছেন ভগবান। কি? একটি হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম, একটি হচ্ছে গার্হস্থ্য আশ্রম বা গৃহস্থ আশ্রম, একটা হচ্ছে বানপ্রস্থ আশ্রম, আর একটা হচ্ছে সন্ন্যাস আশ্রম। গৃহে থেকে অর্থাৎ গৃহস্থ আশ্রমের থেকেও আমাকে এই চারটি ধর্ম পালন করতে হবে, এই চারটি আশ্রমকে পালন করতে বলেছেন। কিভাবে? না, প্রথম যদি আমি 100 বছর বাঁচি, ভগবানের নির্ধারিত বয়স তো আমাদের, সময় তো আমাদের 100 বছর, তো সেটা ধরে নিলাম 100 বছর। 100 বছরের মধ্যে 25 বছর আমাকে ব্রহ্মচর্য পালন করতে হচ্ছে, তাই না? 25 বছর পর্যন্ত কিন্তু আমি বিদ্যা অর্জন করছি। এবং আগে তো গুরুগৃহে যেতে হতো, গুরুগৃহে গিয়ে সব বিদ্যাই শেখানো হতো সেখানে, কিন্তু এখন পারমার্থিক বিদ্যাটা শেখানো হয় না, কিন্তু আর্থিক বিদ্যাটা শেখানো হয়। তাহলে মোটামুটি 25 বছর পর্যন্ত আমরা শিক্ষা বা কর্ম করার আগে পর্যন্ত বা কর্ম করি সেই পর্যন্ত গিয়ে, সেই পর্যন্ত কিন্তু ব্রহ্মচর্য পালন করি, তাই না? তারপরে কিন্তু আমরা বিবাহ করার চেষ্টা করি এবং বিবাহ করে গৃহস্থ আশ্রমে, ওটা কিন্তু আশ্রম, গৃহটা হচ্ছে আশ্রম, গৃহটা আমরা মনে করি এই জড়জগতে, ও বাবা এ যা খুশি তাই করে যায়, যেমনভাবে আমি চালাবো সেইভাবেই চলুক না, তাতেই আমাদের বিপদটা বাড়তে থাকে, আমরা অশান্তিতে ভুগতে থাকি। তাহলে গৃহস্থ আশ্রমে কিভাবে চলতে হবে তার জন্যে আমাকে গীতা ভাগবতের সাহায্য নিতে হবে। তাহলে সেই সাহায্য নিতে গেলে আমার গুরুদেবের সাহায্য নিতে হবে, গুরুদেবের শ্রী পাদপদ্মকে আমাকে আঁকড়ে ধরতে হবে, তবে আমার গুরু আমাকে সেই শিক্ষাগুলো দান করবেন। তাহলে গৃহস্থ আশ্রমে আরও 25 বছর ধরলাম, তাহলে টোটাল হয়ে গেল 50 বছর চলে গেল কিন্তু। এবার তাহলে কি হলো? ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ। বানপ্রস্থ আশ্রমে এসে আমাকে মানে 25 থেকে আর 25 বছর আমাকে বানপ্রস্থ আশ্রমে থাকতে হবে। মানে না আমি গৃহে থাকবো, না আমি বনে থাকবো, সেই রকম অবস্থায় আমাকে থাকতে হবে। এবং আমার গুরুদেবের পুরো সেই নিয়ম এবং পুরো তিনি যেভাবে আমাকে চলতে বলবেন তার কথা মতো আমাকে পুরো একবারে নেমে যেতে হবে, কিছু করার নেই, না নামলেই বিপদ। গুরু নামাবার চেষ্টা করে, আমি যতদূর পর্যন্ত নামবো আমাকে ততদূর টেনে নেবেন। আমি যদি চেষ্টা না করি গুরুদেব কি করে দেবে, আমাকে কি করে টানবে? কারণ আমি যদি সেটা বোঝাটা না বইতে পারি, তাই না? এর জন্যে আমাকে বোঝাতে হবে যে আমি বোঝা বইবার মতন শক্তি অর্জন করতে যাচ্ছি, আমাকে দয়া করে আপনার পথ দেখান। নিতাই গৌর হরিবল। এইভাবে তাহলে বানপ্রস্থ হয়ে গেল। সন্ন্যাস, পুরোপুরিভাবে সন্ন্যাস নিয়ে নিতে হবে। কীভাবে গৃহেতে থাকছি আবার সন্ন্যাসটা নেব কি করে? ছেলে হোক মেয়ে হোক, তাদের হাতে সংসারকে দান করতে হবে। আমরা এতদিন চালিয়েছি, বাবা তোমরা, হ্যাঁ, বৌমাকে বলতে হবে, মা তোমরা দুজনা মিলে এবার সংসার ধর্ম পালন করো, এটি একটি ধর্ম, এবং আমাকে কি করবে, আমি যেন ভজন সাধনে উন্নতি সাধন করতে পারি, তার জন্যে যা যা প্রয়োজন, যেভাবে যেভাবে আমাকে গুরু নির্দেশ দেবেন, হ্যাঁ তোমরা তোমাদের মতো সংসার ধর্ম পালন করো আর আমাকে সাহায্য করো আমার সেই গোলক বৃন্দাবনে যাওয়ার জন্যে যা যা করা দরকার আমি তোমাদের সাহায্য নিয়ে আমি করব, কারণ তোমরা আমাকে ভরণ পোষণ করবে, আমার যা যা দরকার আমাকে সেটা দান করবে, তবে তো আমি যেতে পারবো। আমি যদি খিদের জ্বালায় মরি, আমি যদি খিদের জ্বালায় শুয়ে থাকি, আমার রোগ শোক হয়েছে, আমাকে যদি তোমরা না দেখাও বা না দেখো, আমি যাব কোথায়? সংসারে তো আমিও ধর্ম পালন করেছি, সংসার ধর্ম। তাহলে আমি যেহেতু সংসার ধর্ম সংসারে থেকে পালন করেছি, আমি তো এখন সন্ন্যাসীর ধর্ম মানে সন্ন্যাসী হয়ে আমি বেরিয়ে যেতে পারবো না।
সংসারে থেকে তোমাদের দায়িত্ব তোমরা বুঝে নিয়ে আমাকে শুধু একটু ভরণ পোষণ দেবে আর আমি ভজন সাধন করব। এটা হচ্ছে সন্ন্যাস। এইভাবে যদি আমরা 100টি বছরকে ভাগ করে নিয়ে সংসারের থেকেও যদি আমরা ভজন সাধন করি, গুরু গোবিন্দের নির্দেশ মতো চলি, আনন্দ আর আনন্দ। এই যে কি আনন্দ, অমৃতের মতন আমরা আস্বাদন করতে পারবো। আর বয়স হয়েছে, এখন আমার সন্ন্যাস ধর্ম পালন করা দরকার, ধর্ম পালন করা দরকার, সংসার থেকে বেরিয়ে গিয়ে নয় কিন্তু, মানে ওনাদেরকে বুঝিয়ে দিয়ে ওনারা সংসার চালাবেন, আমরা সেই সংসারের ওনারা যেইভাবে আমাদেরকে চালাবেন আমরা সেইভাবে চলবো এবং আমাদেরকে ভরণ পোষণ এবং আমাদের চিকিৎসার জন্যে ওনারা খরচ চালাবেন। এটি প্রত্যেকটি সংসারের ধর্ম। আর এই ধর্ম যিনি পালন করবেন না, যে যেরকম কর্ম করবেন, যদি মা বাবাকে দেখবেন না এবং বয়স্কদের দেখবেন না এবং বাড়ির যারা অসুস্থ ব্যক্তি বা অসুস্থ মা বাবা আছেন তাদেরকে দেখবেন না, ভাববেন না, কর্ম কিন্তু সেই ফল প্রদান করবেই। সেই ফল থেকে কেউ কেউ নিস্তার পাবে না। আমি ভাবছি আমার রক্ত এখন খুব গরম আছে, টকবক করে ফুটছে, আমি যা খুশি তাই করব, কেউ আমাকে কিছু বলতে পারবে না, কিচ্ছু কেউ বলবে না। আমি যে এরকম কর্ম করব, আমার সেই কর্মই আমাকে বলিয়ে দেবে যে তুমি এইরকম এইরকম করেছো, যার জন্যে আজ তোমারও এই অবস্থা। হবেই হবে, কর্মের ফল এটাকে নিজেকে বইতেই হবে। সে এ জন্মেও হতে পারে, পরবর্তী জন্মেও হতে পারে। নিতাই গৌর হরিবল। তাই অত্যন্ত সাবধানতা সহকারে সংসার ধর্ম পালন করতে হবে। গৃহে সকলকে সমান এবং সুন্দরভাবে পরিচালনা করতে হবে এবং বয়স্কদেরকে অত্যন্ত ধৈর্য সহকারে এবং সুন্দরভাবে সেবা করতে হবে। কারণ আমার যখন বয়স হবে, আমি যদি এখন না করি, পরবর্তীকালে কিন্তু আমার অবস্থাও সেই রকম হবে। বাস্তব, একেবারে বাস্তব প্রমাণ। শাস্ত্রের কথা কোনো দিনও ভুল হবে না। শাস্ত্র এমনই একটি জিনিস। তো ভগবান তিনি বলছেন যে এইভাবে আমরা যদি চলি আমরা আনন্দ উপভোগ করতে পারবো। আর আমরা নিজেদের মন গড়া মতো যদি চলি তাহলে আমরা দুঃখর সাগরে দুঃখই পাবো, দুঃখ ছাড়া আমরা কিন্তু সুখ কোনোদিনও পাবো না। তো এটা গেল ক্ষত্রিয়ের স্বভাবজাত স্বভাব, ক্ষত্রিয়ের স্বভাব। এবার বলছে বৈশ্য। ভগবান বলছেন বৈশ্যদের স্বভাব কেমন বা তারা কি কর্ম করবে বলে দিয়েছেন। কৃষি গোরক্ষা বাণিজ্য বৈশ্যকর্ম স্বভাজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্র সাপি স্বভাবজম। কৃষি, গোরক্ষা, বাণিজ্য। তাহলে বৈশ্যরা কি করবে? বৈশ্যরা কৃষিকার্য করবে, গাভীদেরকে পালন করবে, গাভীদেরকে রক্ষা করবেন এবং ব্যবসা বাণিজ্য করবেন। কারা করবেন? ব্যবসা বাণিজ্য, গাভী গো রক্ষা করবেন এবং কৃষিকার্য কারা করবেন? কারা করবেন? বৈশ্যরা করবেন। তাহলে ওনাদের কাজ বেঁধে দিলেন যে এই রকমের স্বভাবজাত কর্ম যারা করবেন তারা হচ্ছেন বৈশ্য। আর শূদ্রদের কাজ কি? পরিচর্যাত্মকং কর্ম শূদ্র সাপি স্বভাজম। পরিচর্যা, কাদের পরিচর্যা করবে? শূদ্রের স্বভাবজাত কর্ম হচ্ছে এই কয়েকটি বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যা সমস্ত, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন জাতিকে যারা সেবা করবেন, পরিচর্যা করবেন, তারা হচ্ছে শূদ্র। তো এইভাবে ভগবান আমাদেরকে বোঝালেন যে বৈশ্যের কাজ কি, শূদ্রের কাজ কি এবং ব্রাহ্মণের কাজ কি। তাহলে আজকে আমরা ভগবানের অমৃত বাণী এবং সুন্দর এই দৃষ্টান্ত থেকে বুঝতে পারলাম যে আমাদের সংসারে থেকেও আমরা আনন্দ উপভোগ করতে পারি যদি আমরা গুরু গোবিন্দের সঙ্গে যুক্ত হই। আর এখনও পর্যন্ত যারা গুরু গোবিন্দের সঙ্গে যুক্ত হতে পারেনি তাদের দুঃখের সাগরে তাদেরকে ভাসতে হবে। আজকের মূল বিষয়বস্তু ছিল এটাই। নিতাই গৌর হরি বল।